শীতের সময় তো বাজারে নানান ধরনের সবজি পাওয়া যায়, আর সবজি দিয়ে দারুণ মজার সকালের এই নাস্তাটা তৈরি করতে পারেন। যেমন স্বাস্থ্যকর তেমনি খেতে অসম্ভব মজার। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এই নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে একটা বাটির মধ্যে 1/4 কাপ পরিমাণ টমেটো নিয়ে নিচ্ছি, 1/4 কাপ গাজর কুচি নিয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি 1/4 কাপ পরিমাণ, 1/4 কাপ দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। সব কিছুই আমি একদম ছোট করে মিহি করে কুচি করে নিয়েছি। পেঁয়াজও দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ, স্বাদ মতো কিছুটা পরিমাণে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টা ডিম। ডিমের কারণে কিন্তু এটা অনেক বেশি হেলদি হয়ে যায় আর খেতেও অনেক বেশি মজার হয়। ডিমটা অবশ্যই দেওয়ার ট্রাই করবেন। এরপরে দিয়ে দিচ্ছি 1 স্পুনের মতো লবণ, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি হাফ টি স্পুনের মতো। এবারে ডিমের সাথে সবজিগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও এটা তৈরি করতে পারবেন, খেতে খুব ভালো লাগে। তো 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে আমি ময়দাটাকেও খুব ভালোভাবে একটু ডিমের সাথে সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবারে এটাকে একটা লিকুইড ব্যাটার তৈরি করার জন্য আমরা এখানে দিয়ে দিব পানি। এখানে আমি যেহেতু 1 কাপ পরিমাণ ময়দা ব্যবহার করেছি, অল্প অল্প করে পানি দিয়ে দেখব কতটুকু দরকার হয়। একসাথে খুব বেশি পানি দিয়ে দিলে ব্যাটারটা যদি বেশি পাতলা হয়ে যায় তাহলে এটা তৈরি করতে একটু সমস্যা হবে। তাই আমি এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখানে আমার 1 কাপ পরিমাণ ময়দার জন্য আমি 1 কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি, পুরোটাই লেগেছে। খুব ভালোভাবে এরপরে মিশিয়ে নিয়েছি। আমাদের ব্যাটারটা তৈরি। এবারে চলে যাচ্ছি এটা দিয়ে নাস্তাটা তৈরি করার জন্য। চুলায় প্যানের মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে টিস্যু দিয়ে তেলটাকে খুব ভালোভাবে মুছে নিতে হবে। খুব ভালোভাবে মুছে নিয়েছি। এবারে যখন প্যানটা গরম হয়ে আসবে তখন এর মধ্যে এই ব্যাটার থেকে কিছুটা পরিমাণে দিয়ে গোল একটা রুটির মতো তৈরি করে নিতে হবে। এরপরে চুলার হিটটা একদম লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত উপরের কালারটা চেঞ্জ হয়ে আসে। যেহেতু এখানে আমি কাঁচা সবজি ব্যবহার করেছি সেহেতু একটু সময় নিয়ে এটাকে ভেজে নিতে হবে যাতে করে সবজিগুলো হালকা একটু নরম হয়ে আসে। একটা সাইড হয়ে গেলে আবার উল্টে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে আবারও একটু সময় ভেজে নিতে হবে। এরপরে 1 স্পুনের মতো তেল দিয়ে দুই পাশেই খুব ভালোভাবে একটু ছেঁকে নিতে হবে। এই সবজির নাস্তাটা খেতে এত মজা হয়, আপনারা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। খুবই মজার আর খুবই হেলদি। বাচ্চাদের টিফিনেও কিন্তু এটা দিতে পারেন, খেতে অনেক বেশি মজার। একইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিচ্ছি। এগুলো কিন্তু অনেকক্ষণ পর্যন্ত এরকম সফট থাকবে আর খেতে অনেক বেশি মজার। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। সকালের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনে এটা কিন্তু দিতে পারেন। আশা করছি বাচ্চারা অনেক পছন্দ করে খাবে। আজ এ পর্যন্তই। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমার জন্যও দোয়া করবেন। আল্লাহ হাফেজ।